আরজিকরের ঘটনার প্রতিবাদে মেদিনীপুর মেডিকেল কলেজে হাসপাতালে অবস্থানে বসল জুনিয়র ডাক্তারেরা। এদিন প্রথমেই এমার্জেন্সির সামনে, তার কিছু পরে হাসপাতাল সুপারের অফিসের সামনে হাতে প্ল্যাকার্ড নিয়ে নিরাপত্তার দাবিতে অবস্থানে সামিল হয় তারা। তবে জুনিয়র ডাক্তারদের তরফে জানানো হয় যে যতদিন আমাদের নিরাপত্তার ব্যবস্থা জোরদার করা হচ্ছে ততদিন পর্যন্ত আমাদের কর্মবিরতি চালু থাকবে, একমাত্র এমার্জেন্সি খোলা থাকবে।
সত্যি কথা বলতে কিছু বলার ভাষা হারিয়েছি আমরা। এত বছর ধরে বারে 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 চিকিৎসকদের ওপর নিগ্রহের অভিযোগ উঠে এসছে, মার খাওয়া পর্যন্ত থেকেছে, কিন্তু আজকে যে ঘটনা ঘটেছে সেটা সমস্ত নৃশংসতার চরমতম সীমা ছাড়িয়ে গেছে। যেমনটা আপনারা জানেন, বিগত 8ই আগস্ট মধ্যরাত্রে আরজিকর মেডিকেল কলেজের চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টে অন ডিউটি অবস্থায় আমাদের একজন সহকর্মী, চেস্ট মেডিসিনের দ্বিতীয় বর্ষের ছাত্রী, তাকে শারীরিক নির্যাতন করার পর হত্যা করা হয়েছে। একটা মানুষের জীবন নিয়ে নেওয়া হলো। তো ধিক্কার জানানোর ভাষা নেই। সত্যি এই কথা কি বলা উচিত যে আমাদের মানসিকতা, আজকের সমাজ এত কোন জায়গায় গিয়ে পৌঁছেছে এবং কোথায় যে এর শেষ, সে নিয়ে সত্যি আর কিছু বলার জায়গা নেই। তাই তার প্রতিবাদে আজ আমরা সমবেত হয়েছি। আমরা আমাদের দাবি জানাচ্ছি, আমাদের সহমর্মিতা পৌঁছে দিচ্ছি সেই হতভাগ্য আমাদের সহকর্মীর প্রতি, এবং ভবিষ্যতে আর কারোর সাথে যেন কখনো এরকম না হয়, তাই আমাদের নিজেদের জীবনের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবিতে আজ আমরা এখানে সবাই সমবেত হয়েছি।
মেদিনীপুর মেডিকেল কলেজেও কি নিরাপত্তা ব্যবস্থাটা একই রকম?
অবশ্যই, এটা রাজ্যের যে কোনো সরকারি ছোট বড় মাঝারি হাসপাতালে নিরাপত্তার ছবিটা একই রকম। সব জায়গাতেই যথেষ্ট সংখ্যক সিকিউরিটি পার্সনের অভাব, সব জায়গাতেই ক্যামেরার অভাব, সিসিটিভি ফুটেজের অভাব।